কমেন্ট সেকশানে আমাকে পারলে, যদি ওটা কমেন্ট সেকশন না হয়ে আমি যদি সামনে থাকতাম, পারলে আমাকে একদম মেরেই ফেলে দেবে, বুঝতে পেরেছো? ক্ষণিকাকে নিয়ে ভিডিও করলে কিছু মানুষ আছে হয়তো তাকে ভালোবাসে ক্ষণিকাকে, এটা কোনো খারাপ কিছু বলছি না, কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদেরকে চোখে আঙুল দিয়ে তুমি সত্যির দিকে একদম এইভাবে এইভাবে ঢুকিয়ে দেখিয়ে দিলেও তারা কিন্তু ভাই সেই ওই যে ঘাওড়া টাইপের মানুষ থাকে না, না আমি যেটা বলবো সেটাই হবে, পৃথিবীর রসাতলে যাক, কিন্তু আমি যেটা বলবো সেটাই হবে। কালকে কণিকাকে নিয়ে একটা ভিডিও করেছি, কমেন্ট সেকশনে বেশ কিছু কমেন্টস এসছে, তার মধ্যে কয়েকটা কমেন্টস এসছে, তারা প্রশ্ন করুক, প্রশ্ন করার অধিকার ভিউয়ার্সদেরই, কারণ ভিডিও তো আমি করছি, সুতরাং তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার দায়িত্বটা আমার। আমার ভিডিও যখন তোমরা দেখছো তাহলে সেই দায়িত্বটা আমারই। কিন্তু তারা আমাকে বলছে অন্যের মানে সংসার নিয়ে আমার এত মাথা ব্যথা কেন, কেন আমি কথা বলি, কেন আমি অন্যের সংসার নিয়ে এত মানে সমালোচনা করি, আমার নিজের সংসার ঠিক আছে তো? প্রথমত তাদেরকে বলি, দেখো ভাই, তোমাদের মানসিক শান্তির জন্য আমি আমন্ত্রণ জানাতে পারবো না যে আমার সংসারে এসে তোমরা দেখে যাও, তাই এই মানসিক স্যাটিসফ্যাকশন আমি তোমাদের দিতে পারলাম না, সরি। দ্বিতীয়ত, তোমরা যে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করছো সেটা একটা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল, তোমাদেরকে বুঝতে হবে। তো কন্ট্রোভার্সিয়াল চ্যানেলে নিশ্চয়ই আমি মোটিভেশনাল স্পিচ দেবো না, দেবো কি? আমি তো সমালোচনাই করব। তোমার ভালো লাগছে না দেখো না, তুমি তো জানো এটা কন্ট্রোভার্সি হচ্ছে, আসছো কেন? তুমি যখন এত ভদ্র, অন্যের সংসার নিয়ে কেউ কথা বলছে তোমাদের ওখান থেকে শুনেই তিতি বিরক্ত লাগছে, আবার শুনতে খুব ভালো লাগে তাই না? আবার ঠিক আছে শুনতে, মানে এগুলোই শোনো, কোনো ভদ্র মানে নর্মাল ব্লগ কিন্তু তোমরা দেখো না, এই ধরনের ভিডিওগুলোই দেখো, তাই না? আর তৃতীয় কথা হলো, অন্যের সংসার নিয়ে কেন আমি সমালোচনা করি? যার সংসার সেই যদি তার সংসারে কেচ্ছা তৈরি করে বিক্রি করে, তাহলে ভাই আমি তো পাবলিক, আমার তো কাজই পিন দেওয়ার খোঁচানো। কি কি মানুষ কি কখনো অন্যের ভালো চায়? ধরে নাও আমি তাই, আমি তো ভিলেন, আমি তো কখনো বলি না আমি সাধু সাধু, আমি তো ভিলেন। যাই হোক, অনেক কথা বলেছি, তোমাদেরকে যা উত্তর দেওয়ার কমেন্ট সেকশনে আমি দিই, তারপরেও তোমরা মানে ঠিক তোমাদের মন মতো হয় না, যার জন্য ভিডিওতে কিছু বলতে হয় বললাম। চলো ভিডিও শুরু করবো, একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি সবার আগে ভিডিও শুরু করার আগে ক্ষণিকাকে ধন্যবাদ জানাতে চাই যে ক্ষণিকা আমাকে সঠিক প্রমাণ করার জন্য অনেক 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 ধন্যবাদ। কালকে আমি ভিডিও করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো, যারা দেখেছো দেখেছো, যারা দেখোনি দেখে নিতে পারো, তাহলে বুঝতে পারবে। কালকের ভিডিওতে আমি সত্যি কথাগুলো বলেছিলাম যে আমার কাছে কি খবর আছে। ক্ষণিকাকে যে জমিটা দেখতে গেছিল সেখান থেকে কি খবর এসেছে। আজকে কণিকা ভিডিও দিয়েছে এবং কালকে আমি কণিকাকে জিজ্ঞেস মানে প্রশ্ন করেছিলাম, রেখেছিলাম, যদি পারো কণিকা আমার প্রশ্নের উত্তর দিও। আজকে তোমরা উত্তর পেয়েছো তো কণিকার ভিডিও থেকে? যদি না পেয়ে থাকো আমার ভিডিও দেখার পর আজকের কণিকার ভিডিও দেখো, দুটোকে এক জায়গায় করলে আমার প্রশ্ন আর কণিকার উত্তর তোমরা পেয়ে যাবে। তাই জন্য কণিকাকে আমি ধন্যবাদ জানালাম যে আমাকে সঠিক প্রমাণ করার জন্য। কালকেই আমি তোমাদেরকে বলেছিলাম যে জমিটা কণিকা দেখতে গেছিলো সেই জমিটা কণিকার পছন্দ হয়েছে এবং ম্যাক্সিমাম কথাবার্তা হয়ে গেছে। হ্যাঁ, অফিসিয়ালি রেজিস্ট্রিটা হয়নি, বায়নাপত্র কি দাম থাম সবটাই ঠিকঠাক। আজকে কণিকা দেখেছো তো কি বলেছে, আমি ফ্ল্যাট না নিয়ে কেন জমি নিচ্ছি, কেন জমি নিচ্ছি, আমি সেখানে কেন বাড়ি করছি। আমি যেভাবেই হোক কণিকার ভিডিওর মধ্যে টাইটেল বাদ দাও, কণিকার ভিডিওর মধ্যে আমি অনেককে বলে রেখেছি যেভাবেই হোক আমাকে তো ব্যবস্থা করতেই হবে। কালকে যেখানেও বলেছিল আমার হাত খালি, মানে কয়েকদিন ধরেই বলছিল, কালকেও বলেছিল আমার হাত খালি, এই মুহূর্তে আমি তো পারবো না, যদি লোন ফোন করে হয় চেষ্টা করছি, এক বছরও লাগতে পারে, কয়েক মাসও লাগতে পারে, সপ্তাহও লাগতে পারে, কয়েকদিনও লাগতে পারে। আজকেই বলছে যে এখন তো আমার এই পরিস্থিতি নেই, কিন্তু যেভাবে হোক আমাকে ব্যবস্থা করতে হবে। আমি অনেককে বলে রেখেছি যদি তারা কোনোভাবে মানে ওকে যদি কোনোভাবে টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারে, এটাই ও বলছে, বা লোন ফোন এরকম কোনো জায়গা থাকে তাহলে পরে আমি মানে ও ইমিডিয়েট জমিটা কিনবে। আমি তোমাদেরকে কালকে বলেছিলাম ও যে জমিটা আমার পছন্দ হয়েছে, ওর টাকা পয়সা গুছানো আছে, সব রেডি, কিন্তু এটা নিয়ে একটু খেলতে হবে। এটা নিয়েও মানে এই জমি দিয়েও তো, এই যে জমিটা দেখো, জমি কিনবে, সেই জমি কেনার টাকাটা তো গোছানো আছে বলে এই জমি দেখতে গেছে। এবার এই জমি কিনে বাড়ি করতে গেলে তো একটা অনেক টাকা দরকার, সবই কি নিজের পুঁজির থেকে গায়ের থেকে ভাঙা যায় নাকি? এবার এইগুলো দিয়েও বাড়ি করার হাফ টাকা উঠবে, তারপর বাড়ি করার সময় যে টাকাটা উঠবে সেটা দিয়ে ফিউচারে কিছু রেখে দেবে ডিপোজিট, তারপরে বাকিটা দিয়ে বাড়ি ইন্টেরিয়ার ফিন্টেরিয়ার করে সুন্দর করে বাড়িটা রেডি করবে। যতই বলুক টিনের বাড়ি, এমনি কি আরও টিনের বাড়ি। আর এই যে তোমরা অনেকে কমেন্টস করছো না, আচ্ছা তোমরা যে কমেন্টস করছো, তোমরা ভিডিও দেখে আর এতদিন ধরে দেখে এসে এটুকু কি তোমরা বোঝো নি? তোমরা এরপরে কমেন্টস করছো তুমি বাড়িটা ছেড়ো না, কষ্ট করে করেছো, তুমি বাড়িটা কেন ছাড়বে, তুমি একটা ফ্ল্যাট কিনে ভাড়া দিয়ে দাও, সেই ফ্ল্যাটে গিয়ে মানে সেই ভাড়ার টাকায় তোমার অনেকটা সাহায্য হবে। ও তো এটাই করতে চাইছে। তোমাদের কি মনে হচ্ছে ও বাড়িটা ছেড়ে দেবে? ও বাড়িটা ছেড়ে দিয়ে যাবে? যদিও বাড়িটা ছেড়ে দিয়ে যায়, ভাড়া বসিয়ে দিয়েই যাবে। আমি বলে রেখে দিয়ে গেলাম, ভাড়া বসিয়ে দিয়ে রেখেই যাবে। ও ওর মানে স্বামী আর সন্তানকে নিয়ে আলাদা থাকতে চাইছে, কারণ মাঝখানে আর কেউ নেই, মাঝখানে আছে শাশুড়ি। যাও কোনো রকমে কুতুমুতে চলছিল, কিন্তু এই গোল্ড পাগলি চলে আসার পরে এবার গোল্ড পাগলিকে তো আর মা ফেলতে পারবে না, এবার ওর মাথাটা গরম হয়ে গেছে। যতই বলুক তুমি নিচে জায়গা আছে, নিচে ঘরে তুমি থাকো, তুমি তোমার খাবার খাও, তারপরেও না, বাড়িটা আমার, সংসার আমার, আধিপত্য আমার, আমি কোনো কিছু মানবো না, কোনো কিছু মানবো না, আমি একাই থাকবো।
তা না হলে এই বাড়ি বিক্রি, জমি কেনা, ভাগ বাটোয়ারা শুধু গোলপাগলি বলেছে আমাকে আমার অংশ দিতে হবে, এর বাইরে আর কেউ বলেনি। কিন্তু বাকি মানে গোলপাগলি যদি 100 বার বলে থাকে আমাকে ভাগ দিতে হবে, ক্ষণিকা এখন 1 লক্ষ বার বলছে যে আমি এখান থেকে বেরিয়ে যাব, এরা কোনো কিছু করছে না, ভাগাভাগি হোক, বাড়ি বিক্রি, বাড়ি বিক্রি কথা তো ক্ষণিকাই বলেছে। কি ভুল বললাম? ভুল বললাম? তাহলে আমি তোমাদেরকে মিলিয়ে দিতে পারলাম তো। মানে ক্ষণিকার আজকের ভিডিও ধরে যে ক্ষণিকার জায়গাটা নিচ্ছেই, ক্ষণিকা নিচ্ছেই, তার আরোই কিছু ইঙ্গিত তোমাদেরকে দিয়ে গেল, আরও কিছু ইঙ্গিত। টাইটেল দেখেছো কি রাখছে, সেই টাইটেলের ভিউজ হবে। টোটালটাই ও দৈনন্দিন কাজকর্ম দেখালো, কিছুটা জায়গা শুধু মুখে একটু বললো। এর নাম হচ্ছে ব্লগার, ক্রিয়েটার, বুঝতে পেরেছো কীভাবে খেলতে হয়? এদের চাইতে ভালো কারা জানে? যদি না জানতো তাহলে কি ফ্যামিলিতে যা হচ্ছে নাটক তৈরি করে এখানে প্রেজেন্ট করতে পারতো? ভদ্র সভ্য কোনো পরিবারে এটা হয়? অশান্তি ঝগড়াঝাটি ছাড়া কোনো পরিবার নেই, প্রত্যেক পরিবারে আছে, এর থেকেও বেশি আছে। কিন্তু তাই বলে তারা সোশ্যাল করে? সোশ্যাল তো দূরস্থ, ভদ্র ফ্যামিলি না পাশের বাড়ির লোককেও বুঝতে দেয় না যে কি হয়েছে। হয়তো তারা চিৎকার চেঁচামেচিতে বুঝতে পারে কিছু একটা হচ্ছে, কিন্তু তারা হাইড করে যায় যে অ্যাকচুয়ালি কী হয়েছে মান সম্মানের জন্য। এরা হচ্ছে ভদ্র। এরা কি করছে, একটা এরকম প্ল্যাটফর্ম, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ইচ্ছা করে এগুলো ভিডিও করে করে দিচ্ছে না, আমরা ডেইলি ব্লগার না, আমরা জীবনে যা ঘটবে সেটাই এখানে দেখাতে হবে, বুঝতে পেরেছো? ডেইলি ব্লগার। অথচ এই ডেইলি ব্লগাররা লাইফের কত কিছুকে হাইড করে রাখে, যেটা কিন্তু এখানে দেখায় না। সেটা যেটা দেখানো দরকার সেটা দেখায় না, যেটা দেখানো দরকার নেই, যেটা দেখালে পরে মানুষের কাছে একটা অন্যরকম মেসেজ যায়, নোংরা মেসেজ যায়, সেটাই এদের দেখাতে হবে। কারণ নেগেটিভ পাবলিসিটির যে হেভি দাম রে ভাই, নেগেটিভ পাবলিসিটি ছাড়া যাবে না। এখন আর সেই দিন নেই, সেই 2015, 16, 17, 18 সাল, সেই সালে বিলং করছি না আমরা, যে যখন মানুষ দৈনন্দিন কাজকর্মটা দেখতে ভালোবাসে। 2020-21 পর্যন্ত, লকডাউন পর্যন্ত মানুষ চাইতো যে অন্যের সংসার কী সারাদিন কী করে ম্যানেজ করছে একটা মহিলা, কাজকর্ম করছে, এটা দেখতে। এখন মানুষ আর সেটা ভালোবাসে না। কেন ভালোবাসে না? কারণ এই ধরনের মানুষেরা রিচ যখন একটু একটু ডাউনে যায় তখনই এরা নোংরামি তুলে ধরে বলে পাবলিক এখন ওই নোংরামি দেখতে দেখতে পাবলিকেরও এখন নোংরামিটাই পছন্দ হয়। পাবলিক কিন্তু কাউকে কমেন্ট করে না, এই কেচ্ছা দাও তোমরা, আমরা কেচ্ছা দিই, পাবলিকের ভালো লাগে, এন্টারটেন হয়, তখন গিয়ে পাবলিক অন্য চ্যানেলে যদি মানে নর্মাল ভিডিও আসে ভালো লাগে না, এন্টারটেনমূলক নয়। ঝগড়া হলে ভালো লাগে, কেচ্ছা হলে ভালো লাগে, পরকীয়া হলে ভালো লাগে, বুঝতে পেরেছো? তো পাবলিককে খাওয়াচ্ছে কে? এই তোমার আমার মতো ক্রিয়েটাররাই খাওয়াচ্ছে, তাই না? তো এটাতে পাবলিকের দোষ নেই, তবে পাবলিকের দোষ একটাই, পাবলিক এই নোংরামিটাকে সাপোর্ট করছে না বলেও ভিউজ দিচ্ছে, এটাই হচ্ছে ঘটনা। যাই হোক, খুব শিগগিরই এই জমি মানে রেজিস্ট্রির ডেটটা আসছে, খুব শিগগিরই আসছে। তবে তার আগে একটুখানি খেলে নেবে, খেলে নিয়ে রেজিস্ট্রির টাকা তো উঠেই গেছে, একটা ভিডিও ধরেই উঠে গেছে। এবার আরও অনেক বেশ অনেকটা গোছাতে হবে, গুছিয়ে নিয়ে তারপরে গিয়ে এই মানে রেজিস্ট্রি যে হবে, ফাইনাল যে হয়েছে সেটা সামনে আসবে, বুঝতে পেরেছো? আর এই যে এই যেদিন আর কি লাস্ট আমি যেদিন ওই উজ্জ্বলের সাথে ক্ষণিকার কনভারসেশনটা হচ্ছিল না, ক্ষণিকা ভিডিও করে এখানে দিল, উজ্জ্বল বললো আমি মাকেও ছাড়তে পারবো না, তোমাকেও ছাড়তে পারবো না, তাহলে পরে আমি যদি এরকম কোনো সলিউশনে না আসে তাহলে আমি বলে দেখবো বাড়ি যদি বিক্রি করে তো ভালো, আর যদি বিক্রি না করে। কিন্তু তখনও কিন্তু উজ্জ্বল এইভাবে বলেনি যে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব বা ঠিক আছে তুমি যেটা বলছো সেটাই হবে, এগুলো কিন্তু উজ্জ্বল বলেনি। উজ্জ্বল বারবারই বলেছে যে আমি তোমাকেও ছাড়বো না, আমি মাকেও ছাড়বো না। তখনও কি পর্যন্ত কণিকা বলে গেছে বাড়ি বিক্রি করো, বাড়ি বিক্রি করো, আমরা আমাদের মতো থাকবো। তখনও কিন্তু উজ্জ্বল এটাকে সেভাবে সাপোর্ট করেনি ক্ষণিকাকে। তাহলে আজকে যখন ক্ষণিকা জায়গা দেখছে, আলাদা বাড়ি করবে, উজ্জ্বলের মুখ থেকে কোনো বক্তব্য নেই কেন? সেদিন তো উজ্জ্বল বক্তব্য রেখেছিল, আজকে উজ্জ্বলের মুখ থেকে কোনো বক্তব্য নেই, কেন নেই? এটাই হচ্ছে আমার প্রশ্ন, কেন নেই? তারপরে আমার ক্ষণিকাকে কিছু প্রশ্ন করার আছে। ক্ষণিকা খুব সেভিংস করছে, কারণ ও জায়গা কিনবে। আমি বললাম না, আমি তো তোমাদেরকে কালকেই বলে দিয়েছি, জায়গা পছন্দ, কথাবার্তা, কত টাকায় জায়গা ডিল হবে, সব হয়ে গেছে। যার জন্যই ও এইভাবে সামনে আনছে যাতে কেউ ওকে ব্লেম না করতে পারে। ও দেখাচ্ছে আমার নেই, কষ্ট করে আমি অ্যারেঞ্জ করছি, কিন্তু সেই কষ্টটা, যেই কষ্টটা করে অ্যারেঞ্জ করতে একটা মানুষের সময় লাগবে 6 মাস, 9 মাস, 1 বছর, সেটাও 9 দিনে করে ফেলবে। বুঝতে পেরেছ? বুঝে নিয়ে। তো সেটাই ও আগে থেকে সবার কাছে মানে জানিয়ে রাখছে যে কেউ আমাকে ব্লেম করো না। তো সেই জন্য ও খুব সেভিংস করছে, তাই জন্য ও ছাদে গিয়ে কাঠের উনানে রান্না করছে। ছাদে গিয়ে কাঠের উনানে রান্না করছে কারণ ও সেভিংস করছে, তার মানে কাঠের উনানে রান্না করার ওর অভ্যাসও আছে, ও পারে। তাহলে যখন এই যে এই কদিন আগে, জাস্ট কয়েকটা দিন আগে যখন ওই যে গোল্ড পাগলেও কাঠের উনানে ভাত বসিয়েছিল, জল ঢেলে দিয়েছিল, সেটাও ক্যামেরা হয়ে এসেছিল আমাদের সামনে, তখন কেন বারবার এই ক্ষণিকা বলছিল গ্যাস নেই, তুমি তো জানো আমি কিসে রান্না করবো, গ্যাস নেই বলেই তো আমি ওখানে রান্না করতে গেছি, গ্যাস না থাকলেও তো তুমি কাঠের উনানে রান্না করো সেভিংস করার জন্য। তাহলে গ্যাসটা অজুহাত কেন? এখন তো গ্যাস আছে, তারপরেও তুমি কাঠের উনানেই রান্না করছো। তাহলে সেদিন কেন তুমি বলেছিলে 7 দিনের আগে গ্যাস আসে না, গ্যাস না থাকলে আমি কিসে রান্না করবো, তোমার মাইক্রো ওভেন আছে, তোমার ইন্ডাকশান আছে, তুমিই তো এখন সব বলছো। তাছাড়া আমরা আগেও দেখেছি, তখন সেই মুহূর্তে ওগুলো ইউজ করা যেত না, তখন তোমাকে ওই কাঠের উনানটাই দরকার যেখানে জল ঢালা হবে, কারণ ওটা স্ক্রিপ্টের মধ্যে ছিল। আজকে অশান্তি করছে না? আজকেও তো তুমি কাঠের উনানে দিব্যি সব রান্না করছো, আজকে তোমার গোল্ড পাগলি ননদ অশান্তি করছে না? সেদিনই শুধু করেছিল। ও ওই 7-10 দিনের টাকা উঠে গেছে না, বেশ অনেকটা, যতটা টাকা কম পড়েছিল ওই প্রপার্টিটা নেওয়ার জন্য, মানে যে টাকাটা তুমি গুছিয়ে ফেলেছিলে তারপরে যে টাকাটা কম পড়েছিল সেটা উঠে গেছে। এবার বাকিটা আবার তুলতে হবে এই বিক্রি বিক্রি বিক্রি, মানে সরি বিক্রি না, মানে জমি কেনা জমি কেনা, বাড়ি করা বাড়ি করা, ফ্ল্যাট না জমি, ফ্ল্যাট না জমি, এই দিয়ে আবার চলবে কিছুদিন, কারণ ওঠাতে হবে বাড়ি করার টাকাটা। আর বাড়ি করার সময় তো হিউজ ভিউজ আসবে, বাড়ি করার সময় তখন তো যে টাকাটা আসবে সেটা সেভিংস ডিপোজিট, মানে এই যে খরচা হয়ে গেল, এবার সেটা তো ভরপাই করে রাখতে হবে, ডবল করে ভরপাই করে রাখতে হবে। ভুল বললাম?
ভুল বললাম কিছু? এই তো দুদিন আগে এই কণিকা নিজের চ্যানেলে বলেছে বাপের বাড়ির লোককে ভিডিও করে, তোদের যদি ভালো না লাগে নিজের দিদি বা বোনকে তাদেরকে মেসেজ দিয়েছে যে আমার ব্যবহারে যদি তোদের মান সম্মান নষ্ট হয় তাহলে আমার সঙ্গে সম্পর্ক রাখিস না, আমার পরিচয় দিস না। সেই আবার পরশুদিনের ভিডিওতে তার স্বামীকে রেখে বাপের বাড়ি গেলাম। তার মানে এদের কিন্তু কোথাও কিছু হয় না, সবই এদের সেট আপ, বুঝতে হবে। নাহলে চট জলদি একদিন 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে এরকম একটা জিনিস, এরকম ডিস্ট্যান্স, এরকম একটা ক্রাইসিস ঠিকঠাক হয়ে যায়। এত বড় ইস্যু, যেটা একে ইস্যু করে দেখানোর চেষ্টা করলো, শ্বশুরবাড়িতে এত বড় ইস্যু, এত অশান্তি, এত ঝগড়াঝাটি, 7-8 দিনের মধ্যে একেবারে নির্মূল হয়ে গেল। মানে কোনো আর ওইদিকে কোনো আওয়াজই নেই, দিব্যি সব ঠিকঠাক ঠান্ডা, যেখানে এত কিছু হচ্ছিল। অ্যাকচুয়ালি না, এটা কণিকার প্ল্যান। কণিকার অনেক আগে থেকে ইচ্ছে ছিল ও আরেকটা প্রপার্টি করবে, ওদের ফিউচার, ও আরেকটা প্রপার্টি করে হয় স্বামী সন্তান নিয়ে আলাদা থাকবে, নাহলে প্রপার্টিটা করে রেখে দেবে, হয়তো কিনে রেখে দিলে আসে। তবে আমার মনে হয় এই বাড়িটা ও যদি ছেড়েও যায় ও ভাড়া দিয়ে যাবে পুরো ওপরটা, কারণ এটা তো ওরই, এটা ওরই। আর এখানে জল ফল ওঠে, বর্ষা ফর্ষা হলে একটু কমিউনিকেশানের সমস্যা হয়, কারণ আমরা জানি ওর বাড়িটা কোথায়, তো সেইখান থেকে ও প্রপারে যেতে চাইছে। আর শাশুড়ির থেকেও মুক্তি পাওয়া যাবে। আর গোল্ড পাগলি যদি এখানে থাকে কিছুদিন থাকলো থাকলো, ওর কি ক্ষমতা নেই গোল্ড পাগলিকে 5 লাখ টাকা দিয়ে সে গোল্ড পাগলির অংশটাও কিনে নেওয়ার যথেষ্ট? যে একটা আলাদা করে প্রপার্টি কিনে বাড়ি করার ক্ষমতা রাখে, সে মাত্র 5 লাখ টাকা তার ক্ষমতা নেই? তোমাদের মনে হচ্ছে ক্ষমতা নেই? সব ক্ষমতা আছে। ওই গোল্ড পাগলির অংশ ও গোল্ড পাগলির থেকে লিখে নেবে, 5 লাখ টাকা দিয়েও দেবে, পুরো বাড়ি ওরই, ও সবই হয়ে গেছে, ও সবই জানে। ওই বাড়িটা অ্যাসেট হিসাবে থাকলো, ভাড়া ফাড়া হয়তো দিয়ে ঠিয়ে যাবে, নিচে যদি শাশুড়ি আর ননদ থাকে তো থাকলো। আর ও নতুন প্রপার্টি কিনে নতুন আরও সুন্দর করে বাড়ি করে, যেখান থেকে সমস্ত কিছুর ব্যবস্থা ভালো আছে, ওদের ভবিষ্যৎ একটা সিকিউর হয়ে গেল, তো সেখানে গিয়ে ও স্বামী সন্তান নিয়ে দিব্য আরামে অ্যাশে থাকবে, অ্যাশ কি জিন্দগি, বুঝতে পেরেছো? কারণ পয়সা হলেই মানুষের চোখ খুলে যায়, চোখটা ফুটে যায়, ফুটে যায় যাকে বলে। তো এখন পয়সা হয়েছে, চোখ তো ফুটবেই। আর অ্যাকচুয়ালি এদের ক্যারেক্টার আমরা বহু আগে থেকেই জানি। যখন শুরুতে কণিকাকে দেখতাম তখনকার কণিকা ছিল অন্যরকম, সিম্প্যাথেটিকভাবে মানুষ কিন্তু ওকে ভালোবেসেছে, ওর স্বামীকে দেখিয়েই কিন্তু উঠেছে, ওর নিজস্ব ক্রিয়েটিভিটি দেখিয়ে কিন্তু ওঠেনি, ওর নিজস্ব ক্রেডিট না। তবে হ্যাঁ, ও উজ্জ্বলের জন্য প্রচুর করে, অন্য কোনো মেয়ে হলে হয়তো করতো না। ও যেভাবে উজ্জ্বলকে টেক কেয়ার করে, তার ট্রিটমেন্ট, তার চিকিৎসা, তার খেয়াল রাখা সবটা সম্ভব নয়, এতগুলো বছর ধরে করে আসছে। এর জন্য ওকে 100-এ বলতে পারে 200 মার্কস দেবো আর কি, নাম্বারস দেবো, বাট বাকিটা 0, আমি জিরোই দেবো বাকিটাতে। ও মানে পার্সোনালি ওর ক্যারেক্টারটাতে আমি 0 দেবো, বুঝতে পেরেছো? তো সেই জায়গা থেকে আজকে ওই না পেয়ে পাইছি ধন কি জানি তো বলে না, কি কি জানি বেশ আমি ভুলে গেছি। তো এদের মতো কিছু কিছু ক্রিয়েটারদের পরিস্থিতি হচ্ছে তাই, মানে এদের অ্যাকচুয়ালি এরা কিছু নেই, সেখান থেকে এতটা দেখে ফেলেছে, মানে নিজেদেরকে অনেক বড় কিছু, মানে এতটাই বড় মনে করে, মনে করে আমরা সবার ওপরে, মানে একদম কিছু না থাকা থেকে উঠে এসেছে, তো এটাই হচ্ছে পরিস্থিতি। যাই হোক, ঠিক বললাম না ভুল বললাম জানিও। খুব বেশি বড় ভিডিও করলাম না, ছোটোই করলাম। যদি পারি রাতের দিকে আরেকটা ভিডিও নিয়ে আসার ইচ্ছা আছে। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।